হ্যালো স্টুডেন্ট, আজকে আমি তোমাদের সাথে class 9-এর ফিজিক্যাল সায়েন্সের 1st chapter পরিমাপ থেকে কিছু প্রশ্ন রেখেছি। 1 নম্বরের দেখো ফার্স্ট কোয়েশ্চেন, ভৌত রাশি কয় প্রকার ও কি কি? উত্তর দু প্রকার, স্কেলার রাশি ও ভেক্টর রাশি। নেক্সট, এসআইতে দৈর্ঘ্যের একক কি? এটি হবে মিটার। এসআইতে কটি মৌলিক একক আছে? উত্তর হবে 7টি মৌলিক একক আছে। এসআইতে ভরের একক কি? কিলোগ্রাম। এসআইতে সময়ের একক কি? সেকেন্ড। নেক্সট, এসআইতে তড়িৎ প্রবাহের একক কি? অ্যাম্পিয়ার। নেক্সট, এসআইতে দীপন প্রাবল্যের একক কি? এটা এখানে একটু ভুল আছে, তোমরা একটু এটাকে ম্যানেজ করে নেবে। এটা হবে ক্যান্ডেলা, কয় জফলা আকার, নয় ডয় একার লয় আকার, এটা ভুল করে কেন্দেলা হয়ে গেছে। আলোক তরঙ্গ দৈর্ঘ্য পরিমাপে কোন একক ব্যবহার করা হয়? উত্তর হবে অ্যাংস্ট্রম। ফার্মি একক কোন কাজে ব্যবহার করা হয়? অ্যান্সার পরমাণুর নিউক্লিয়াসের ব্যাস পরিমাপে। নক্ষত্রদের পারস্পরিক দূরত্ব পরিমাপে কি কোন একক ব্যবহার করা হয়? অ্যাস্ট্রোনমিক্যাল একক। এক আলোকবর্ষ বলতে কি বোঝায়? শূন্য মাধ্যমে এক বছরে আলো যে দূরত্ব অতিক্রম করে তাকে এক আলোকবর্ষ বলে। উষ্ণতা স্কেলার রাশি না ভেক্টর রাশি? অ্যান্সার হবে স্কেলার রাশি। কয়েকটি ভেক্টর রাশির উদাহরণ দাও। অ্যান্সার হবে সরণ, বেগ, ত্বরণ, বল ইত্যাদি। নেক্সট, সাধারণ স্কেলের লঘিষ্ঠ মাপ কত? উত্তর 1 mm। স্বাধীনভাবে গঠিত ভৌত রাশির এককগুলিকে কি বলে? উত্তর হবে মৌলিক একক। আজ এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করো, শেয়ার করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো।